যারা কম টাকায় ভালো মানের দোলনা নিতে চান তাদের জন্য কিন্তু বেস্ট একটি দোলনা হচ্ছে এই একশো আঠারো মডেলটি। শুধু একশো আঠারো মডেল না, আজকে অনেকগুলো দোলনা আপনাদেরকে দেখাবো, শুধু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন। আপনার বাচ্চা যখন দোলনায় ঘুমিয়ে যাবে, এটা নামিয়ে কিন্তু আপনার খাটে বাচ্চাকে ঘুমায় রাখতে পারবেন এবং বাচ্চা যদি একটু বড় হয়ে যায় সে কিন্তু এটার ভিতরে বসে খেলা করতে পারবে, সুন্দর করে খেলা করতে পারবে। তো দেখেন এটা চারো সাইডে কিন্তু রড দিয়ে ঘেরানো, আপনার বাচ্চার জন্য কিন্তু এটা খুবই নিরাপদ একটা দোলনা। আপনি চাইলে কিন্তু এই দোলনাটা নিতে পারেন। আপনি যখন বাচ্চাকে দোলনায় রাখবেন, দেখেন এই ওজনটা যখন এখানে রাখবেন সমস্ত ওজন কিন্তু এই রডের উপরে পড়বে, তাই ছিঁড়ে বা পড়ে যাওয়ার কোনো ভয় নেই। দেখেন নিচে কিন্তু সাপোর্ট রয়েছে, স্টিলের সাপোর্ট রয়েছে এবং চারো সাইডে স্টিল দিয়ে ঘেরানো রয়েছে, যার ফলে দোলনাটা ছিঁড়ে বা পড়ে যাওয়ার কোনো ভয় নেই। এটা অনেকটা মজবুত দোলনা। এটা হচ্ছে দেখেন এই যে নিচে যে থাকটা দেখতে পাচ্ছেন, এখানে বাচ্চার ময়লা কাপড় চোপড় রাখতে পারবেন এবং চাকা সিস্টেম রয়েছে, আহ কত সুন্দর চাকা সিস্টেম এবং ডিজাইনটা দেখেন, সাইডের ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এগুলো কিন্তু ওয়াশেবল, আপনি ময়লা হলে এগুলো ধুতে পারবেন। বাচ্চার সুরক্ষার জন্য কিন্তু দোলনার সাথে মশারি রয়েছে এবং হচ্ছে খেলনা দুটো পুতুল রয়েছে। আর একটা কথা, আমি তো সবগুলো দোলনা দেখাবোই, আর একটা কথা বলি, যে কোনো দোলনাই আমাদের এখন নেন না কেন দোলনার সাথে কিন্তু বেড বালিশ ফ্রি থাকবে। আর এই দোলনাটা কিন্তু দুইটি কালার রয়েছে, এটার মডেল হচ্ছে একশো আঠারো মডেল, আমাদেরকে বললেই হবে। এবং আরো কিছু দোলনা আপনাদেরকে দেখাচ্ছি। এবার যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এস এস স্টিল, এটা হচ্ছে পাঁচশো এক একটা আছে, পাঁচশো এক যেটা এক সেটা হচ্ছে আপনার এরকম সাপোর্ট নেই, তো এটা হচ্ছে পাঁচশো এক প্রো, এটা চারো সাইডে সাপোর্ট রয়েছে, এটারও একই সিস্টেম, চাকা থাকবে, বাস্কেট থাকবে, এই সাপোর্ট সিস্টেম থাকবে। এটার দাম একটু বেশি কারণ এটা এস এস স্টিল। আর আমাদের কাছে সবচেয়ে যেটা দামি প্রোডাক্ট, যাদের বাজেট ভালো, যারা চাচ্ছেন যে লাইফ টাইম গ্যারান্টি, তাহলে কিন্তু এটা নিতে পারেন। এটা হচ্ছে এস এস সেভেন প্রো। দেখেন এটার স্টিলটা দেখেন, এটা অরিজিনাল এস এস এবং এই পাইপগুলো হচ্ছে মোটা। আর এই সাপোর্ট সিস্টেম, এটাও কিন্তু সাপোর্ট সিস্টেম, বাচ্চা যখন এখানে রাখবেন সেটার ওজন ক্ষমতা, সবগুলো ওজন এটার ভিতরে পড়বে। তো এটার ওজন ক্ষমতা অনেক বেশি এবং চারো সাইডে রড রয়েছে, যার ফলে ছিঁড়ে বা পড়ে যাওয়ার কোনো ভয় নেই। এবং বাচ্চার ময়লা কাপড় চোপড় রাখার জন্য একটি থাক রয়েছে, চাকা রয়েছে। আর এটা কিন্তু ডাবল মশারি দেখতে পাচ্ছেন, এটা তো মশারি আছেই, পাশে হচ্ছে এই যে আরেকটা মশারি রয়েছে দেখতে পাচ্ছেন, এই দেখেন আরেকটা মশারি রয়েছে, এটা হচ্ছে ডাবল মশারি। আমাদের সমস্ত দোলনাগুলো জিরো থেকে দুই বছর বাচ্চা ব্যবহার করতে পারবে এবং ওজন সক্ষমতা বিশ পঁচিশ কেজি আমরা বলে থাকি, কিন্তু আপনি তিরিশ কেজির উপরে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছি, যারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করতে পারেন, অগ্রিম একটা টাকাও দিতে হবে না, প্রোডাক্ট আপনার বাসায় যাবে, দেখে শুনে তারপর টাকা পরিশোধ করতে পারবেন।